কন্ট্রোভার্সিয়াল টপিকে প্রতিবাদ করলে, কথা বললে, এগিয়ে এলে তাদের ওই নোংরা কাদাগুলো আমার দিকে এগিয়ে আসবে এবং আমি সেন্সিটিভ, আমার গায়ে লাগলে আমার সেখানে হয়তো চোখ দিয়ে জল বেরোবে, সেটা জেনেও আমি ঝাঁপিয়ে পড়ি। তার কারণ মাঝে মাঝে মনে হয় যে আমার চোখের জলের থেকে ওই প্রতিবাদটা এবং তার যে আউটকামটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। I have been in serious relationship, I almost got married to a guy because I was that serious, but I didn't. Is somewhere আমার ভেতরে একটা ভয় রয়েছে যে
জীবনে ভালো থাকার ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় অন্য কারোর ওপর একটু বেশি নির্ভরশীল হয়ে পড়ি, মানে আমাদের ভালো থাকাটা নির্ভর করে অন্য কারোর ওপর। কিন্তু এখন সময় অনেকটাই বদলাচ্ছে, আমরা নিজেরা ভালো থাকতে শিখছি। কিন্তু আমার সঙ্গে এখন যিনি আছেন তিনিও একা ভালো থাকতে পারেন, কিন্তু যে চরিত্র হয়ে আসছেন পুজোর সময় পরী, সেখানে বোধহয় তার ভালো থাকাটা কারোর ওপর নির্ভরশীল, তাই তো?
একদমই তাই।
তো আমরা পরীকে নিয়ে কথা বলছি, বহুরূপী নিয়ে কথা বলছি, বুঝতেই পারছেন। তো আমি দেখছিলাম যে তার, আমরা যতটুকু দেখেছি, খুব একটা বেশি দেখিনি, তার জগৎটাই বোধহয় তার স্বামী। এইটাই কিভাবে দেখো ঋতাভরী? মানে এটা আমরা আমাদের মায়েদের সময় দেখে এসেছি অনেকটা, যে তাদের যে এখনো দেখি যে আমাকে নিয়ে আমার মায়ের জীবন, তার বাইরে কিছু নেই ম্যাক্সিমাম ক্ষেত্রে। কিন্তু আমাদের একটা আলাদা জগৎ আছে, আমরা তৈরি করতে শিখছি। তোমার চরিত্রটা এই সময়ের, কিন্তু আমি দেখছি তার জগৎটা কিন্তু তার স্বামীকে ঘিরেই। তো এটা তুমি কিভাবে দেখো?
আমার চরিত্রটা ঠিক এই সময়ের নয়, বাট পিরিয়ডও নয়, ধরো এই 97 2000 এরকম সময়টা, তো এটা সত্যি ঘটনা অবলম্বনে ওই সময়টা তো কাইন্ড অফ বলতে পারো, but not too far from আমাদের মায়েদের জেনারেশন আইদার, ঠিক আছে?
না, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
তো অনেকটা তাদের জেনারেশনের মতনই বলে হয়তো পরীকে বুঝতে আমার এত অসুবিধে হয়নি।
হুম
কিছু লেয়ার্স আছে পরীর চরিত্রে এবং জীবনে, যেটা সারপ্রাইজ থাকলো, ছবিটা দেখে তোমরা জানতে পারবে।
হুম,
তখন ওটা একটা বিরাট চমক, যেটা থাক, আমি চাই মানুষ চমকে যাক, আমাকে ওইভাবে দেখে, তারা দেখেনি কখনো ওইভাবে।
আচ্ছা,
এবং ছোটবেলা থেকে এই চ্যালেঞ্জেসগুলো জীবনে ফেস করেছে বলে মানে ও কোনোদিন নিজেকে, তোমার ভাষায় যেটা বলে নিজেকে ভালোবাসে, নিজেকে যে ভালোবাসা যায়, নিজেকে যে পছন্দ করা যায়, এটাই ও খুব একটা ভালো করে জানে না।
হুম হুম
কেউ ওকে কোনোদিন বুঝতে পারেনি, সবাই ওকে চিরকাল শুধু জাজ করে গেছে। এবং যখন ওর বিয়ে হয় এবং ওর বাবিকে পায়, ওর স্বামীকে বাবি বলে ডাকে, তখন বাবি এমন একটা মানুষ যে ওকে কোনো দিন জাজ করে না, ও ঠিক যেমন ওকে ঠিক সেইভাবেই ভালোবাসে, ওকে ঠিক সেইভাবেই আগলে রাখে, নিজের বুকের কাছে টেনে রাখে।
হুম
তাই জন্য ও ওর কাছ থেকে এতটুকু দূরে গেলেও ওর একদম বুক ধড়ফড় করতে শুরু করে, এতটাই ওর টান ওর বরের প্রতি। কিন্তু একজন civil servant in any form হওয়ার কষ্টটা হচ্ছে যে পুলিশ হোক বা আমি জানি না, ইভেন দেশের জন্যও যদি আর্মির কেউ হয়, যে সে কোনোদিনই তার পরিবারের সম্পূর্ণভাবে হয় না, তার পরিবার তার ফার্স্ট প্রায়োরিটি নয়, ফার্স্ট প্রায়োরিটি হয় তার কর্তব্য বা তার দেশ বা সমাজ, এরকম।
হুম হুম
এই জন্যে তাদের যারা ঘরণী হয় তাদের এটাকে মেনে নিতে হয়। পরীকেও এটা মেনে নিতে হয়েছে, সে তার সময়ের অনেকটা ভাগই দিয়ে দিয়েছে এই বাইরের জগৎ যেখানে তার স্বামীকে থাকতে হয়, কিন্তু তার ঘরের সময়টুকু, যে সময়টা তার স্বামী তার, সেখানেও যখন এই সমস্ত কাজকর্ম এবং শিবুদার যে চরিত্রটা তার কীর্তিকলাপের কারণে তাদের জীবনের ওলট পালট এসে পৌঁছয়, সেটা সে কোনোভাবেই মেনে নিতে পারে না।
আরো সমস্যা, আরো।
সে তার স্বামীকে তার সময়টা সে একেবারে অন্যভাবে অন্য কারোর হাতে তুলে দিতে সে রাজি নয়। এবং মোর ইম্পর্টেন্টলি, যখন ওর নিজের জীবনে ক্রাইসিস আসে, সেই মুহূর্তে ওর মা নয়, বাবা নয়, কেউ নয়, ওর ওর বাবিকেই চাই, ওর ওর বরকেই চাই। তার কারণ ওই সময় ওকে রিলিফ আর কেউ দিতে পারবে না। তার একমাত্র কারণ হচ্ছে ও কাউকে সেই চোখে দেখতেই পারেনি যেখানে ওর মনে হয়েছে that I am accepted here, I am wanted here.
একটা বিশ্বাসের বোধহয় কোথাও সমস্যা আছে, তাই না?
ভীষণভাবে, ভীষণভাবে with the rest of the world.
আমার তোমার এই কথাটা শুনে মনে হয়।
ও ওর বরকে ছাড়া কাউকে বিশ্বাসও করে না।
কিন্তু এই যে বললে তার অনেকগুলো অতীত আছে, সেই কারণে একটা বিশ্বাসের সমস্যা। আমি যদি ঋতাভরীকে বলি, ঋতাভরী কোথাও গিয়ে সেই অতীতগুলো, ঋতাভরীর অতীত বর্তমানে কি কোনো ছাপ ফেলে, নাকি আজকে ঋতাভরী হয়ে উঠতে গিয়ে সেই অতীতটাই প্রয়োজন ছিল ঋতাভরীর জন্য? কোনটা বলবে? মানে
অতীতটা অতীত, it is what it is. অনেক অনেক রকম অভিজ্ঞতা হয়েছে জীবনে অতীতে, যেগুলো দিকে ফিরে তাকাই যখন মনে হয় আহা কি সুন্দর না সময়টা ছিল। এবং অনেক এমন অতীতে অভিজ্ঞতা আছে যেগুলো দিকে তাকিয়ে মনে হয় ইস এটা কেন হলো, এটা তো নাও হতে পারতো, এটা আমার কত কষ্ট দিয়েছে। I get nostalgic quite a lot, আমার টেন্ডেন্সি আছে এমনি একটু নস্টালজিক হয়ে যাওয়ার। কিন্তু যেটা তুমি বললে সেটা হয়তো খানিকটা সত্যি, যে ঘটনাগুলো খারাপ হোক, কঠিন হোক, বিদ্রুপ কোনো পরিস্থিতি হোক, যখন এইগুলো ঘটে ওই মুহূর্তে হয়তো বুঝতে পারি না কেন হচ্ছে, তখন শুধুই কষ্ট হয়, তখন মনে হয় যে ভগবান কেন আমাকে এত হেট করে, ঠিক আছে। কিন্তু eventually in the long scheme of things, in the bigger picture, you realize যে হয়তো তখন ওইটাই প্রয়োজন ছিল।
আমাদের সবারই।
আর অনেক জিনিস জীবনে জানো তো, it's just it is what it is, ঠিক ভুল নেই, just it is what it is.
একদম। এবং কিছু জিনিস হতে হয় আমাদের জন্য, হওয়া প্রয়োজন, সেটা আমরা সেই সময় না বুঝলে পরে বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
এবং যেটা বলছিলে যে পরীর ক্ষেত্রে চাইল্ডিশ মনে হয়েছে, কিছু ক্ষেত্রে ভীষণ ভালনারেবল হয়ে যাচ্ছে, কিছু ক্ষেত্রে একটু একটু দেখেই মনে হয়েছে, কিছু ক্ষেত্রে প্রচন্ড কেয়ারিং। আমি ঋতাভরী করি, ঋতাভরীকে আমরা ওপর থেকে যদি দেখি প্রচন্ড স্ট্রং একজন মহিলা মনে হয়, যে ভীষণ ভোকাল, যে কোনো পরিস্থিতিতে হতে পারে। আমি যদি মানুষ ব্যক্তি ঋতাভরীকে দেখি কতটা নরম সে, মানে সেটা তো আমরা দেখি না, আমরা ওপর থেকেই দেখতে পাই।
I'm extremely soft and sensitive, extremely soft and sensitive. মানে অতটাই যে আমি যদি কাউকে জোরে গলায় কোনো কথাও বলে দিই, নেক্সট এক ঘন্টা ধরে আমি ভাবতে ভাবতে মানে ওটা নিয়েই ভাবতে থাকবো।
যে আমি কি ঠিক করলাম, দিয়ে নিজে যুক্তি দাঁড় করাবো, হ্যাঁ আমি ঠিক করেছি, তার কারণ আমি এইটা হলো, এইটা হলো, এটা তো আমার সাথে ভুল হলো, ঠিক হলো, তার একটু পরে বলবো তো না চেঁচালেও পারতাম, আমি তো এইটা বললেও পারতাম।
হুম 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 হুম
অ্যান্ড I over compensate. যখন মৈনাকদার সাথে আমি গৃহস্থ শুট করছিলাম, মৈনাকদা একদিন বললেন যে শোন তোকে একটা কথা বলি, তুই তোর ওভার কম্পেনসেশনটা বন্ধ কর, ঠিক আছে, যা বলেছিস ঠিক করেছিস, হ্যাঁ বলছি তুই ওভার কম্পেনসেশনটা বন্ধ করবি, ঠিক আছে হয়ে গেছে, এবার এগিয়ে যা, ভুলে যা, ওটাকে বাদ দে।
হুম। যা ভেবে যাও বেশি, তারপর যতটুকু এইটুকু বললাম ভেবে যাচ্ছি।
I am extremely soft and sensitive and I am ভীষণ এক্সট্রিমলি, অ্যান্ড আমি আমার বোথ আমার বাড়ির এবং আমার পার্টনারের আমি ভীষণ লাডলি, তো ওই জন্য I am quite a baby when it comes there.
বাপরে, over থিঙ্কারও মনে হয়। হুম।
But আমি তো নিজে মনে করি যে মানে কোনো একটা মানে প্রতিবাদ করতে গেলে, লড়াই করতে গেলে যে সবসময় লাইক কি বলবো যে ভেতরটাকেও কঠিন করে ফেলতে হয় তা কিন্তু নয়, ঠিক আছে।
তা নয়, একদম।
আমার ভেতরটা খুবই নরম এবং আমার মন এবং আমার চোখ কথায় কথায় মানে একটু কিছু কারোর সাথে কিছু খারাপ হচ্ছে বা কিছু হলে দেখলেই কাঁদে, এবং আমার খালি মনে হয় আমি কি করতে পারি, আমার কি করা উচিত এই মুহূর্তে, like you know what am I suppose to do in this situation.
সেটা জানি।
But at the same time এই যে ধরো এমন এমন পরিস্থিতি আসে যেখানে প্রতিবাদ না করলেই নয়, আমি জানি যে যার রেপারকাশন হবে, এবং অনেক মানুষ আছে সোশ্যাল মিডিয়ায় যারা তাদের ভাষার কোনো ইয়ে নেই, কি বলবো,
হুম। কোথায় থামতে হবে জানে না।
জানে না, এবং কীরকম ভাষা ব্যবহার করা উচিত, কীরকম শব্দচয়ন হওয়া উচিত তারা জানে না, এবং ভীষণই অশ্লীল কথায়, কুৎসিত ভাষায় কথা বলে।
হুম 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 হুম।
এবং আমি জানি যে একটা কিছু কন্ট্রোভার্সিয়াল টপিকে প্রতিবাদ করলে, কথা বললে, এগিয়ে এলে তাদের ওই নোংরা কাদাগুলো আমার দিকে এগিয়ে আসবে, এবং আমি সেন্সিটিভ, আমার গায়ে লাগলে আমার সেখানে হয়তো চোখ দিয়ে জল বেরোবে, সেটা জেনেও আমি ঝাঁপিয়ে পড়ি। তার কারণ মাঝে মাঝে মনে হয় যে আমার চোখের জলের থেকে ওই প্রতিবাদটা এবং তার যে আউটকামটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
একদম, একদমই তাই। এই যে তুমি বললে, এই যে আওয়াজ তোলা কোনো সময় এবং মেনে নেওয়া মানিয়ে নেওয়া, এটার মধ্যে একটা থিন লাইন আছে, এটা আমাদের বোঝা উচিত। আমরা এখনো অনেকে বুঝতে পারি না কোথা কত অবধি আমাদের মানাতে হবে। এইটা কবে থেকে মানে ঋতাভরী বুঝতে শুরু করলো যে না আর নয়, এরপর মেনে নেওয়া নয়, এবার আমাদের বলা উচিত? এটা তো আমরা ছোট থেকেই শিখতে শিখতে একটা সময় দেখবে ধাক্কা খেয়ে আমরা শিখি। সেক্ষেত্রে আমি ঋতাভরীর ক্ষেত্রে এটা জিজ্ঞেস, এটা কোন সময় বুঝলো?
আমি এক্স্যাক্টলি ডেট তো পিন পয়েন্ট করতে পারবো না, তবে আর্লি অন ইন my ক্যারিয়ারই আমি বলতে পারি যে অনেক সময় I took a lot of decision, সেটা একটা স্কুল অ্যাডপ্ট করার হোক, 17 বছর বয়সে আমি একটা মুক বধির বাচ্চাদের স্কুল চালাই, যেটা আমি অ্যাডপ্ট করি যখন, একটা স্কুল চালানো চারটিখানি কথা, টিচারদের মাইনে থেকে শুরু করে বাচ্চাদের দেখভাল, তারপরে হচ্ছে যে স্কুলের অ্যাফিলিয়েশন, সব কিছু, মানে ওয়্যার it begin, loan কাটা থেকে শুরু করে সব তোমার ঘাড়ে, ঠিক আছে।
না, তবু সময়টা। হুম হুম হুম। অফকোর্স, এত বাচ্চা দায়িত্ব সব।
So adopting a school, and I had no idea how to run one, I did.
তারপরে হচ্ছে ধরো এই প্রডিউস করা, বম্বেতে গিয়ে লাইক নিজে স্ক্রিপ্ট জমা দিয়ে কাজ পাওয়া, অ্যাড এজেন্সি থেকে লাইক রেজিস্টার করে প্রোডাকশন করে রোজগার করা, নিজের জায়গা তৈরি করা, একা থাকা, আমার মনে হয় অনেক ডিসিশন যেগুলো হচ্ছে যে প্রত্যেকটা নেওয়ার সময় আমার প্রচুর বুক ধড়ফড় করেছে এবং আমার মনে হয়েছে আমার অ্যাংজাইটি আছে তো যে মানে আমার ফেলিয়ার নির্ধারিত, আমি যেদিকে এগোচ্ছি, যেটা করতে চলেছি।
হুম।
কিন্তু I have come out with flying colours.
Hmm.
Even if I have not come out with flying colours, I have been okay to succeed. মানে করে ফেলেছি অ্যাটলিস্ট, ঠিক আছে।
ঠিক আছে, করলাম।
এবং আমার মনে হয় টুকটুক করে ওই একটা ওই ছোট্ট ছোট্ট পা একটা একটা ওরকম ডিসিশন নিতে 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 আস্তে আস্তে আমার শরীরে রন্ধ্রে রন্ধ্রে ওটা বসে গেল যে bravery is not absence of fear, bravery is doing it instead of having fear.
হুম। একদম ট্রু।
হ্যাঁ, মানে বীরত্ব, বীরত্ব মানে এই না যে আমার মনে ভয় নেই, বীরত্ব হচ্ছে যখন মনে ভয় নিয়েও তুমি লড়াইটা করছো, জয় করতে যাচ্ছ, সেটাই।
হ্যাঁ, ভয় থাকবে, সেটাকে জয় একদম। একদমই তাই। তো সেক্ষেত্রে আমরা যদি তোমার পরপর বেশ কিছু ছবি দেখি, উইন্ডোজেরই যদি বলি, খুব সংসারী চরিত্রে আমরা দেখতে পেয়েছি, মিষ্টি বউ। আমি যদি বলি এই সময়ে দাঁড়িয়ে আমি আবিরদাকেও জিজ্ঞাসা করছি যে আমরা খুব কনফিউজড এই বিয়ে বা এই সম্পর্ক, দায়িত্ব সবকিছু নেই, ভয় পাই আমরা একটু। ঋতাভরী বিয়ে নিয়ে কি ভাবো যে মানে এই যে সংসার করা গুছিয়ে, এখন এত সংসার ভাঙছে, সেটা কারণও আছে, অকারণে নয় অবশ্যই। তো আমি যদি ঋতাভরীকে জিজ্ঞাসা করি বিয়ে সংসার, এটা নিয়ে ঋতাভরীর কি ভাবনা চিন্তা?
দেখো, এই মুহূর্তে তো আমার নিজের যে দুটো সংসার, কলকাতা এবং বম্বেতে, আমি দুটোই খুব সুন্দর করে নিজেই আগলে রাখি। আমার নিজের সংসার, আমার সংসার করতে ভালো লাগে।
হুম।
কিন্তু তুমি যদি বলো অন্য মানুষের সাথে সংসার করা, ওটা নিয়ে অবভিয়াসলি আমার একটা ভয় তো আছে। আমি এত কম বয়স থেকে নিজে নিজের সাথে থেকে অভ্যস্ত, নিজে আমার একটা, আমি খুব গোছানো, এক্সট্রিমলি অর্গানাইজড, আমার চরম ওসিডি সব কিছু নিয়ে, ঠিক আছে, সমস্ত কিছু আমি খুব সাজানো গোছানো সুন্দর স্টকে থাকা জিনিস, ঠিক আছে, আমি পছন্দ করি।
সেই। হুম হুম। বাপরে, ওসিডি!
আমার কোনোদিন পোষাবে না যে টুথপেস্ট শেষ হয়ে গেছে বাড়িতে টুথপেস্ট নেই, শ্যাম্পু শেষ হয়ে গেছে বাড়িতে শ্যাম্পু নেই, না, আমার একটা স্টকের তাক আছে, টিস্যু শেষ হয়ে গেছে স্টক থেকে দুটো বার করে নাও, ঠিক আছে।
বাবা, সব
আমি হচ্ছে এতটাই গোছানো। তো সেখানে আরেকটা মানুষের সাথে থাকা, স্পেশালি ছেলেরা যেরকম ভাবে থাকে লন্ডভন্ড করে,
মেয়েরাও থাকে। আমি তোমার কথা শুনে আমি পুরো অপোজিট, যাই হোক।
সো যেরকম সেটা চ্যালেঞ্জিং, আগেন জোকস অ্যাপার্ট, সেটা actually seems like less challenging than তুমি যেটা বললে যে এতগুলো সম্পর্ক যখন একটা মানুষ চতুর্দিক দিকে দেখে যে ভাঙছে, তখন একটা ভয় তো ভেতরে তৈরি হয়, তাহলে কি এই জেনারেশনটা বিয়েতে ফেলিয়ার, মানে এই জেনারেশনটাকে তাহলে মানে বিয়ে ঠিক টিকিয়ে রাখতে পারে না।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু আমি অনেক সাকসেসফুল, অনেক না সরি, অনেক শব্দটা আমি পাল্টাতে চাই, আমি কিছু সাকসেসফুল ম্যারেজও দেখেছি আমার আশেপাশে, ইনক্লুডিং আমার নিজের দিদি, ঠিক আছে, ওরা যে বিয়ে করে এত সুখী, ওদের সংসারটা এত সুন্দর এবং একদম আজকের দিনের একটা কাপলের যেরকম সংসার হয় সেটা উইথ the essence of আমাদের আগের প্রজন্মের লাইক কালচার, ঘরোয়া জিনিসগুলো, তো হ্যাঁ, তো কোথাও না কোথাও that reconfirmed my faith in সংসার করা।
একদম। হুম। বন্ধুত্ব সম্মান দুটোই আছে ওদের সম্পর্কতে।
কিন্তু অবভিয়াসলি আমি যদি এতদিনেও, মানে I have been in serious relationship, I almost got married to a guy because I was that serious, but I didn't. Is somewhere আমার ভেতরে একটা ভয় রয়েছে যে I am okay with taking time than getting into a wrong marriage.
hmm,
So I am okay with taking my own time.
একদম,
আমি জানি আমাদের বায়োলজিক্যাল ক্লকটা ওন টাইমে বিশ্বাস করে না, বাট আমরা একটা অন্য প্রজন্মে বাঁচি, তো যদি আমি দেখি তত দেরি হচ্ছে, then I will freeze my eggs in that case.
একদমই, একদম, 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 একদম। তো যাই হোক, কিন্তু আমাদের খুব বেশি সময় নেই, সকাল থেকে কথা বলে যাচ্ছে এবং আমার ওইদিকেও দুজন যারা দাঁড়িয়ে আছেন তাদেরও হাত ব্যথা করছে।
আরে আমার চুলটা তার সাক্ষী,
ও হ্যাঁ, চুল ঘাম সবই।
ভাঙতে ভাঙতে।
কিন্তু আমরা শেষ করব, কিন্তু যেটা বলবো যে রোমান্টিক, মানে রোমান্টিক ছবি বহুরূপীকে হঠাৎ করে দেখলে রোমান্টিক ছবি মনে হবে না, কিন্তু ওখানে একটা রোম্যান্স আছে, এটাই বোধহয় ভালো লাগার।
ইয়েস,
মানে কোথাও দৌড়চ্ছে সবাই, একটা থ্রিলার সবকিছু আছে, কিন্তু তার মধ্যে একটা মিষ্টি রোম্যান্স, প্রেম।
হ্যাঁ, তার মধ্যে বলতে পারো যে একটা বিশাল রিলিফ হচ্ছে ওই প্রেমটাই।
হ্যাঁ,
মানে it's like your heart is racing, তোমার বুক ধড়ফড় করছে, কি হবে কি হবে কি হবে, তুমি ওইটা একটা দেখছো, তারপরে তোমার একটু কেউ শান্তির একটা হাগ দিল তোমাকে।
হুম হুম হুম,
That's what Pari and Sumanta is. দিয়ে হাগ দিয়ে আবার ছোট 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 ছোট, ওটার জন্য শিবুদা আছে, ঠিক।
আবার ছোট, একটুখানি শান্তি, আবার ছোট। কিন্তু আমরা পরি আর সুমন্তের একটা জায়গায় একটুখানি দেখলাম যে কথা বলছে যখন, পরি খানিকটা লাজুক, কবিতা নিয়ে কথা বলছে, গান নিয়ে কথা বলছে।
হুম হুম
সেক্ষেত্রে আমি বলবো যে সম্পর্কের ক্ষেত্রে ঋতাভরী এগিয়ে আসো নাকি যেটা হচ্ছে ঠিক আছে হতে দিই, নাকি আমার এখনই মনে হলো আমি বলে দিই, কোনটা বেশি?
লাজুক তো আমি নই, আমি ব্লাশ করি, আমার প্রশংসা করলে এ করলে লজ্জা পাই, কিন্তু লাজুক তো আমি নই। তবে আমি আমার ভাষা দিয়ে লজ্জায় ফেলে দিতে পারি, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, আরে
হ্যাঁ, মানে my partner literally gets all red যখন আমি একবার হয় না প্রেম নিবেদন করতে স্ট্রেট ফেস শুরু করি, তখন আমি ফর ফিউ সেকেন্ড আমি বুঝতে পারি না ছেলেটা কে, আমি না ও, ঠিক আছে।
আরে উল্টো হয়ে যায় তখন নাকি?
হ্যাঁ,
বাহ, রোমান্টিক মানুষ তাহলে।
আমি তো ভীষণ ভীষণ রোমান্টিক, আমি রোম্যান্সেই বাঁচি এবং I have no filters when it comes to romance.
বাহ,
তুমি যদি তোমার ভালোবাসার মানুষকে মন খুলে সব কথা না বলতে পারো, তাহলে আর কিসের রোম্যান্স, তাই না?
ঠিক ঠিক, কিসের ভালোবাসার মানুষ, কিসের কাছের মানুষ, একদমই তাই।
কিসের ভালোবাসা?
যাই হোক, তবে এই রোম্যান্সটা আমরা ঋতাভরী রোম্যান্সটা ঋতাভরীর জন্যই থাক, কিন্তু আমরা পরীর রোম্যান্সটা দেখতে পাবো এবং পুজোয় দেখতে পাবো। শুধু রোম্যান্স নয়, আরো অনেকগুলো যেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু যেটা নিয়ে কথা বলছি না, সেই তো।
আরো অনেক লেয়ার, মানে অনেকেই কমেন্ট করেছে, আমি দেখলাম কমেন্ট সেকশনে যে লাস্ট কটার রোলে ঋতাভরীর চরিত্র দেখে খুবই মুগ্ধ হয়েছি যে কত অন্য অন্য রকম চরিত্র করেছে, আশা করছি এটা অন্যরকম হবে। কমেন্ট সেকশনে উত্তর দিইনি, এখানে উত্তর দিচ্ছি। এটা অন্যরকম শুধু তাই না, এরকম চরিত্র যেটা আমি আগে বললাম এর আগে আমি করিনি, তাই হয় খুব চমকে যাবে, হ্যাঁ, নইলে খুব খুব চমকে যাবে।
চমকে যেতেই হবে। Thank you so much.
Thank you.
পুজোয় আসছে বহুরূপী, নিশ্চয়ই দেখতে হবে হলে কি, যাদের ইচ্ছে হচ্ছে, অবশ্যই যাদের ইচ্ছে, এটা বারবার সকলে বলছেন, যাদের ইচ্ছে হচ্ছে।
একদম।
Thank you.